হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আজকে সকালটা স্টার্ট করছি এরকম সুন্দর ওয়েদার দিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে অনেক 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 ভালো আছি। আজকের ওয়েদারটা না বন্ধুরা জাস্ট দারুণ। বৃষ্টি পড়ছে ঝমঝম করে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে যা গরম ছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির লঙ্কা গাছ, দেখতেই পাচ্ছ অনেক ফুলও ধরেছে। কি ভালো লাগে না এরকম গাছ বসিয়ে যখন ফল দেয়, ফুল হয়, দেখতে কত সুন্দর লাগে। জানো তো বন্ধুরা, আমি ভিডিও করি বলে না অনেকের যেন সহ্য হয় না, অনেক নানা রকম উল্টোপাল্টা কথা বলে। তোমরা তো দেখতেই পেলে কে কী কথা বলে। তবুও আমি কি মনে করি বলো তো, আমি হাল ছাড়বো না, হাল আমি ছাড়বো না, যে যাই বলুক আমি ভিডিও করেই যাব। দেখো তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ঠাকুর আছে, পুজো হয়ে গেছে, সুন্দর করে পুজো করা গেছে। এটা হচ্ছে আমাদের গবলু সোনা। গবলুর মুখটা দেখো কি সুন্দর লাগছে। তারপর এখানে আছে আমার লক্ষ্মী সোনা, এখানে আছে জগন্নাথ, এখানে আছে আমার তারা মা, আমার তারা সোনা, ওখানে আছে কালী মা, সব রকম ঠাকুর আছে। এখানে আছে বাবা, এখানে আছে আমাদের কৃষ্ণ সোনা, দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাইরের আলমারি। এখানে আমি আজকে একটা অন্যরকম ব্লগ দিচ্ছি তোমাদেরকে বন্ধুরা। এটা হচ্ছে আমাদের বেসিন, মুখ ফুক ধোয়া হয়। এখানে একটা কাঁচ আছে, এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর সিনারি আঁকা আছে, কি দারুণ না। এখানে হচ্ছে একটা জানলা, আমাদের বাথরুমের জানলা। এটা হচ্ছে আমাদের বাথরুম। ওখানে একটা গিজার লাগানো আছে। এটা হচ্ছে আমাদের দালান। এই একটা রুম, এখানে একটা আলমারি আছে, এখানে একটা ফুলের স্ট্যান্ড আছে, বিছানা জামা কাপড় কিছু আছে এখানে, গোছানো হয়নি। এটা হচ্ছে আমার পাশের রুমটা, দেখতেই পেলে তোমরা। এবার আমার রুমটার কি অবস্থা দেখো, তোমাদেরকে একটু দেখাই। এই যে আমার মেয়ের এখানে একটা অনেকগুলো টেডি আছে। এটা আমার মেয়ের আলমারি, এটা আমার আলমারি, এটা আমার ড্রেসিং টেবিল। বিছানার কি অবস্থা, গোছাতে হবে। এখানে একটা আছে শোকেস আলমারি, এখানে আছে আলনা, অবস্থা দেখতে পাচ্ছ, গোছাতে হবে। এখানে আছে একটা টেবিল পাখা, আর ওখানে আছে একটা এসি, আর এটা হচ্ছে আমার শখের খাট। চলো বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমার গোছানো তোমাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট। এদিকেও দেখতে পাচ্ছ পুতুলগুলো সব ঢাকা দিয়ে দিয়েছি, কারণ ধুলো পড়ে তো প্রচণ্ড নোংরা পড়বে, সেই জন্য চাপা দিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবে। এরম যদি ভিডিও পেতে চাও আমাকে কমেন্টে জানাবে। সবাইকে টাটা।
ওই ধর, ওই ঘন্টুকে ধর, ওই ঘন্টুকে ধর, ওই ধর তুরি ধর তুরি ঘন্টুকে ধর।
দেখতেই পাচ্ছ আমার গোছানো কমপ্লিট বন্ধুরা। এই যে আমার মেয়ের পুতুল, চাদরের কালারটা দারুণ লাগছে না বলো? এই চাদরটা হচ্ছে আমার প্রিয় চাদর।
এটা হচ্ছে আমার মেয়ের পুতুল, আমি কিনে দিয়েছিলাম। সুন্দর করে চাপা দিয়ে দিলাম যাতে না ধুলো পড়ে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।